আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি অনেক দিন পরে ব্লগে ভয়েস দিচ্ছি। আজকের ব্লগটা হচ্ছে আমরা নানু বাড়িতে বেড়াইতে যাচ্ছি। তো যাওয়ার জন্য আমি সব কিছু নামিয়ে নিচ্ছি। আমি কিছু ব্যস্ততার কারণে আমি ঈদের ব্লগটা আপলোড দিতে পারিনি। তো আমি রেডি হয়ে হয়ে আমরা নানু বাসায় চলে এসেছি। তো নাফিসাও আমার সাথে মানে ভিডিওটা করার জন্য একটু ইয়ে করতেছিলাম, আমি ভিডিও করতেছি, ভিডিওর সামনে ঢং করতেছিলাম। তারপর হচ্ছে আমার মামাতো বোন, আমি ওকে ফার্স্ট টাইম আমি ওকে সালামি দিচ্ছি। তাকে আমি সালামি দেওয়ার পরে সে আমাকে সালাম দিয়েছে। মানে সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো তারপর হচ্ছে ওর সাথে কিছুক্ষণ মজা দুষ্টামি করছিলাম, তারপরে নাস্তা করছিলাম। আমরা নাস্তা খেয়ে একটু বের হয়েছিলাম, ওখানে বেড়াতে গিয়েছিলাম একটা পার্কে, ওখানে হচ্ছে যে ভিডিও নেওয়া হয়নি। তারপরে নাস্তা খেয়ে আমি আবার মিডিয়ার সামনে ঢং করতে চলে এসেছি। তো Nafisa আবার তাকাই আছে আমি কি করছি। তো আমার মিনি ব্লগটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিবেন।